21শে জুলাই সমাবেশের আগে শহরের রাস্তায় নজর। চিহ্নিত শহরের 10 এলাকার রাস্তা কলকাতা পুরসভার রাস্তা বিভাগকে মেরামতির জন্য আবেদন কলকাতা পুলিশ ট্রাফিক বিভাগের। ছবিসহ তথ্য দিয়েছে ট্রাফিক পুলিশ। নজরে theatre road, SN Banerjee road, Lenin Sarani, Middleton crossing ও আর আর অ্যাভিনিউ এর মতো রাস্তাগুলি রয়েছে। 21শে জুলাইয়ের আগে নজরে শহরের খারাপ রাস্তা 10টি এলাকা চিহ্নিত করে এবং সেই ছবি সহ ট্রাফিক পুলিশ কলকাতার এই রাস্তাগুলির বেহাল দশা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। Theatre road, SN Banerjee road, Lenin Sarani, Middleton crossing এবং আর আর অ্যাভিনিউ এর মতো রাস্তায় নজর। এলাকার একাধিক রাস্তায় খানাখন্দ। ট্রাফিক পুলিশের তরফে কলকাতা পুরসভাকে চিঠি দেওয়া হয়েছে এই বিষয়ে।
আর কয়েকদিন বাদেই 21শে জুলাই শহীদ স্মরণে বিভিন্ন জায়গা থেকে মিছিল আসবে একুশের মঞ্চে, এবং সেই জায়গায় দেখতে গেলে শহরের বিভিন্ন প্রান্তের বেশ কয়েকটি রাস্তাকে ইতিমধ্যেই মেরামতির জন্য কলকাতা পুলিশের তরফ থেকে কলকাতা পুরসভার কাছে আবেদন করা হয়েছে। মোট 10টি রাস্তা রয়েছে সেই তালিকায়, এবং কলকাতা পুরসভার তরফ থেকেও সেই আবেদনে সাড়া দিয়ে এই রাস্তা সারাইয়ের কাজও কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে, যেটা শহরের বিভিন্ন এলাকার সার্বিক চিত্র থেকেই উঠে এলো। ক্যামেরায় সুরজিতের সঙ্গে সঞ্জনা, NKTV Bangla, Kolkata.